গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আজ শিব ও কালী সম্পর্কে আলোচনা করা যাক। প্রলয়কালে ব্রহ্মাণ্ড যখন করণাবরণে প্লাবিত, ভগবান সমস্ত পদার্থের কর্মবীজ বা জীববীজ নিজ অঙ্গে সংহার করিয়া সেই কারণবাড়িতে শায়িত থাকেন, তখন পরাপ্রকৃতি মহামায়া নিশ্চেষ্ট থাকেন। তৎপরে সৃষ্টির প্রাক্কালে যখন পুরুষের তেজ মূল প্রকৃতিতে সংক্রমিত হয়, তখনই গুণের ক্রিয়া আরম্ভ হয়। বিবর্তন অবস্থান হইতে অবস্থানান্তর গমন করে। ঈশ্বরের বাসনা চৈতন্য মিশ্রণে যে ভাবে ক্রিয়াপর হয়েন, সেই ভাবকেই শক্তি কহে। অতএব মূল প্রকৃতিই আদ্যাশক্তি। ওই মূল প্রকৃতি হইতে সত্য, রজ ও তম গুণের উৎপত্তি হইয়া থাকে। এই গুণের দেবতা ব্রহ্মা, বিষ্ণু ও শিব। এক কথায় ব্রহ্মা, বিষ্ণু ও শিব প্রকট ঈশ্বরের তিনটি গুণ ও বিভাগ। ঈশ্বরকে জানিতে হইলে এই দেবতাত্রয়কে জানিতে হইবে, কেননা ঈশ্বরের বিকাশিত গুণের স্বতন্ত্র পূর্ণ ভাবময় শক্তির স্বতন্ত্র বিকাশ ত্রিমূর্তি। জগতের সৃষ্টি, স্থিতি ও সংহার কার্যের জন্য ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর রূপ ঈশ্বরের সত্য, রজ ও তম এই তিনটি গুণ তিনটি শক্তি লইয়া কার্য করিতেছে। তমগুণোৎপন্ন শিব ও সংহারকারিণী কালী আদ্যাকার আলোচনার বিষয়। শিব তমগুণময়, তমগুণে জগতের সংহার কার্য হয়। পুরাণে তাহাকে পরমযোগী বলিয়া উল্লেখ করিয়াছেন। রত্নাকর তাহার ভাণ্ডারী, কৈলাসের ন্যায় মনোহরী পুরী তাহার আবাসস্থল। কিন্তু তিনি সে সকল কিছুই চাহেন না, কোনো দিকেই তার দিকপাত করেন না। তিনি শ্মশানবাসী, চিতাভস্ম গাত্রে লেপন করেন, নরকপাল পানাহার করেন, নরাস্থিমালা ভূষণ করেন এবং ভাং ধুতরা খাইয়া মত্ত থাকেন। কেন তিনি ঈশ্বরের মহাগুণ, সংহার শক্তিতে শক্তিমান, এক কথায় ঈশ্বরের অংশ বা মহান ঈশ্বর, তাহার এইরূপ কল্পিত হইল কেন? তিনি সর্বসাক্ষী কাল। কাল দুই প্রকার, অখণ্ডকাল আর খণ্ডকাল। যাহা অখণ্ডকাল তাহাই মহাকাল। মহাকালে অত্যন্ত ব্রহ্মব্যাপ্ত অনন্ত দেশব্যাপ্ত মহাকাশ, তাহা নির্গুণ। আর যাহা সগুণ তাহাই খণ্ডকাল, তাহাই গুণাধিগম্য, তাহাই জগতের কর্মহেতু। মহাকাল হইতেই সৃষ্টি স্থিতি সংহাররূপী কাল। এই কালই শিব। সত্য রজ ও তমগুণ যখন নির্গুণে মিলিত স্মিত তখনই মহাকাল, আর যখন গুণত্রয় পৃথক তখনই খণ্ডকাল। এই কালই শিব, ইনিই সংহার করেন। কেউ জিজ্ঞাসা করিতে পারেন, শিব অর্থে মঙ্গল, যিনি সংহার করিবার দেবতা, তাহার মঙ্গলময় শব্দবাচক নাম হইল কেন? ইহার উত্তর এই যে, আমরা যেমন প্রত্যেককে এক রাশ অন্ন সংহার করিয়া শরীরের পুষ্টি সাধন করি, নতুবা বাঁচিতাম না। অন্নের সংহারে আমাদিগকের দেহের পুষ্টি, পরমায়ু রক্ষা এবং অন্নের সহিত অধ্যাসিত অব্যক্ত বীজ গ্রহণ করিয়া রমণীগর্ভ কটাহে প্রদান করিয়া জীবের জননক্রিয়া সম্পাদন করিয়াতে পারি, তদ্রূপ শিব যে সংহার করেন, তিনিই তাহাতে সৃষ্টি স্থিতি করিয়া থাকেন। ওই দেখো, ফুলটা ফুটিয়া রূপে রসে গন্ধে ফুলিয়া উঠিয়াছে। কাল পূর্ণ হইলে কাল উহাকে সংহার করিবেন। ফুল মরিয়া ফল হইবে, ফলের বীজে বৃক্ষ হইয়া আবার সহস্র সহস্র ফুলের উৎপত্তি করিবে। এইরূপ মঙ্গলময় শিব সংহার করিতেছেন। জীবের দেহেও এইরূপ প্রতিনিয়ত স্থিতি সৃষ্টি সংহারের কার্য হইতেছে। এই গুণত্রয় ব্রহ্ম বিষ্ণু শিব প্রতিনিয়তই ভূ ভুবস্ব এই তিনটি লোকের মহাদি অণু পর্যন্ত সমস্ত জীবে এইরূপ প্রতিনিয়ত সৃষ্টি স্থিতি ও সংহারের কার্য করিতেছে। শিবের এই সংহার শক্তির নাম কালী। সৃষ্টি স্থিতি সংহার কার্যের তালে তালে সম্পন্ন হইয়া থাকে। জগতের কোনো কার্য বেতাল সম্পন্ন হয় না। যুগ হইতে যুগান্তর তালে তালে আসিতেছে, যাইতেছে, আবার আসিতেছে। বৎসরের পর বৎসর, মাসের পর মাস, দিনের পর দিন, প্রাতকালের পর সন্ধ্যা, আঁধারের পর জ্যোৎস্না, সকলেই তালে তালে আসে যায়। শৈশবের পর কৌমার, কৌমারের পর যৌবন, যৌবনের পর পৌঢ়, পৌঢ়ের পর বৃদ্ধত্ব, আর তালে তালে। তাই কাল শক্তি কালী তালে তালে নৃত্য করিয়া থাকেন। তাই প্রকৃতির সিদ্ধ সাধক ভক্ত রামপ্রসাদ প্রেমা করুণ কণ্ঠে গাইয়াছেন, দোলে দোলে রে আনন্দময়ী করাল বদনী। বিশ্ব ছন্দময়। তাই সৃষ্টি স্থিতি বিধায়িনী কালী নিত্যময়ী। মূলা প্রকৃতি হইতে স্থূলা প্রকৃতির পার্থক্য এই যে, মূলা প্রকৃতি ত্রিগুণ প্রসবিনী আর স্থূলা প্রকৃতির স্থূল জগতের প্রসবণী, অর্থাৎ বিশ্ব প্রসবিনী আমাদের মা। মূলা হইতে যখন ব্রহ্মলিপ্ত, তখন তিনি সাম্য, নিষ্ক্রিয়, গুণত্রয় বিরহিত। আর স্থূলা প্রকৃতি যখন শিবের সংস্থা আর গুণময়ী বিশ্বপ্রসবিনী, তিনি সেই কালের বক্ষে দাঁড়াইয়া তালে তালে নৃত্য করত ত্রিজগৎ স্পন্দিত করিয়া সংহারের পর সৃষ্টি করিতেছেন। ফুল মরিয়া ফলের সৃষ্টি করিয়া তদ্বীজে জগৎ পূর্ণ করিতেছেন। রক্তবীজ বধ করিয়া লহলহ জিহ্বা থেইয়া থেইয়া নৃত্য করিতেছেন। দেবীর রক্তবীজ বামত উপাখ্যানে আমাদের কথায় প্রমাণ পাইবেন। জগতের সকলেই রক্তবীজ, তুমি আমি রক্তবীজ, আর এই প্রস্ফুটিত ফুলই রক্তবীজ। রক্ত অর্থাৎ রাগ ও অনুরাগ, অনুরাগ তো আমাদের রক্তবীজ। দেবী আমাদিগকে সংহার করিতেছেন, কিন্তু আমরা রক্তবীজ। একের বীজে সহস্র সহস্র উদ্ভব হইতেছে। কেবল বিষয় বিতৃষ্ণা যোগী রক্তবীজ নহে। রক্তবীজের রক্ত যদি পৃথিবীতে না পড়ে, তবে আর রক্তবীজের সৃষ্টি হবে না। পৃথিবী অর্থক্ষেত্র, তাই দেবী নিজ করাল বদনে বিস্তার করিয়া লেলিহান জিহ্বার উপরে রক্তবীজ বধ করেন। দৈত্যকুল দেব বিদ্বেষী হইলেও সৃষ্টির বৈষম্য সাধন করিলে তিনি দৈত্য শক্তিকে সংহার করেন। সংহার করিয়া আবার গড়েন। সংহারের একেবারে না যায় না, মন্দকে ভালো করাই সংহারের উদ্দেশ্য।
অসৎকে সৎ করাই সংহারের লক্ষ্য। তাই ত্রিগুণময়ী কালী আমাদের মঙ্গলময়ী। তাই হিন্দু সেই কাল শক্তিকে কালের বক্ষে নৃত্য করিয়া দেখিয়া পূজা করিয়া গলদশ্রুলোচন প্রণাম করেন। সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।